স্ক্রিনে দেওয়া যে সেটিংসগুলো, এগুলোর কাজ কি, এগুলোর মানে কি? দেখুন, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে এগুলোর কাজ কি, এগুলোর মানে কি। যদি আপনার চ্যানেলে এগুলোকে অফ করে দেন অথবা অফ হয়ে যায়, তাহলে কোনো দিন আপনার ইউটিউব চ্যানেলে কোনো দিন ভিউজ আসবে না, সাবস্ক্রাইব আসবে না। যদিও আসে তাহলে খুবই অল্প পরিমাণে আসবে, খুবই অল্প আসবে। তাই বলছি ভিডিওটি কন্টিনিউ করুন এবং এই সেটিংসগুলো আপনার চ্যানেলে অন করে দেন। যদি অন করে দেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার চ্যানেলটা গ্রো করবে, আপনার চ্যানেলে ভিউস আসবে, সাবস্ক্রাইব আসবে। কিভাবে এগুলোকে অন করবেন, কোথা থেকে অন করবেন, ভিডিওতে সম্পূর্ণটাই আমি বলে দিব। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। এই কাজটা করতে হবে ক্রোম ব্রাউজার থেকে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন Y T studio dot com, Y T studio dot com অথবা ইউটিউব স্টুডিও ডট কম, এই লেখাটি লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও, এই লেখাটার উপরে তিন সেকেন্ড ক্লিক করে ধরে থাকবেন, দিয়ে ওপেন ইন নিউ ট্যাব এর উপরে ক্লিক করবেন, তারপর জিমেলের লোগোতে ক্লিক করে দিবেন। তাহলে আপনার সামনে ক্রোম ব্রাউজারে আপনার ইউটিউব স্টুডিওটা ওপেন হবে। অ্যাপস থেকে কিন্তু এই কাজটা করা যাবে না, এই কাজটা ক্রোম ব্রাউজার থেকে করতে হবে। এখানে আসার পরে কোনায় এক কোনায় দেখতে পাবেন আপনি সেটিংসের মতন একটি আইকন আছে। এটা কিন্তু খুবই ছোট্ট দেখায় এখান থেকে, আপনি একটু কষ্ট করে, আমি জুম করছি তাও, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দেন সেটিংসের মতন আইকন, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দুই নম্বরে দেখেন কি লেখা আছে, চ্যানেল। এই চ্যানেলের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে এক জায়গায় দেখতে পাবেন ম্যানেজ ইউটিউব, ম্যানেজ ইউটিউব, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে নতুন একটি ফিচারে নিয়ে যাবে। এখানে এসে আপনাকে আমি একটু জুম করে দেখাই। এক জায়গায় দেখতে পাবেন যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানে আসবেন। নোটিফিকেশানে আসলে দেখতে পাবেন যে দেখে দেখেন চারটি আপনার সেটিংস দেখাচ্ছে। ওপরে যে সাতটি দেখতে পাচ্ছেন, এই সাতটি সেটিংস কিন্তু আপনাকে অন করতে হবে। যদি এই সাতটির মধ্যে একটি অপশান যদি আপনি অফ করে দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে ক্ষতি হবে, আপনার চ্যানেলে ভিউজ আসবে না। এখানে ষাটটাই কিন্তু আপনাকে অন করে দিতে হবে, এখানে কিন্তু এগুলোকে ফুলফিল করে দিতে হবে। তাহলে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে ষাটটি আমি জুম করে দেখাচ্ছি, এই ষাটটি কিন্তু আপনাকে ওয়ান করতে হবে। ভাই দেখুন, এগুলো যদি ওয়ান না করেন তাহলে এগুলো তো মেন, এগুলোই তো হচ্ছে একটি চ্যানেলের মেন। এগুলো যদি আপনি ওয়ান না করেন তাহলে কি অন করবেন, কি অফ করবেন? তাই বলছি এগুলোকে অবশ্যই অন করে দিবেন, না হলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার সাবস্ক্রাইব আসবে না। খুবই খুবই কষ্ট হবে যদি আপনার ভিডিওতে ভিউজ না আসে, চ্যানেলে সাবস্ক্রাইব না আসে। তাই এগুলোকে ওয়ান টন করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্ত শেষ করলাম। অবশ্যই এগুলোকে অন করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন আপনার সামনে সবার আগে এরকম দুর্দান্ত ভিডিওটি আপনি দেখতে পান। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।